Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় সাবধানে থাকুন। আজকে আমি দেখাবো গুড় দিয়ে পায়েস। তো গুড় দিয়ে পায়েস মোটামুটি সবাই জানেন, পারেন। তো আমি গুড় দিয়ে পায়েস করব, তার মধ্যে দুটো টিপস দেখাবো যাতে দুধটা কেটে বা ফেটে না যায়। তো গুড় দিয়ে পায়েস করতে আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। পায়েস তো সবাই করতে জানেন, পারেন, বিশেষ করে নতুন গৃহিণীদের জন্য আমি এটা বলছি। একশো গ্রাম চাল হলে এক লিটার দুধ হবে। আর দুধটা যদি বেশি ঘন করে জাল দিয়ে নেন তাহলে সত্তর থেকে পঁচাত্তর গ্রাম চাল দেবেন এক লিটার দুধে। আমি এখানে দু রকমের গুড় নিয়েছি, কিছুটা লিকুইড গুড় নিয়েছি আর কিছুটা এরকম গুড় নিয়েছি। আর নিয়েছি কাজু কিশমিশ। আর এখানে নিয়ে নিয়েছি আড়াই লিটার দুধ, জাল দিয়ে আমি প্রায় দু লিটারে নিয়ে এসেছি। তো দুধ ফুটতে থাকুক, তারপরে আমি একটা টিপস শুরুতে দেখাবো, আর একটা টিপস দেখাবো পায়েস রান্না হয়ে যাওয়ার একদম শেষে দেখাবো। এটা নতুন গৃহিণীদের সুবিধার্থে বিশেষ করে, হ্যাঁ, যে অনেক সময় গুড় দিয়ে পায়েস করতে গেলে দুধ কেটে যায়, ফেটে যায়, এমনি অনেক খরচা করে কষ্ট করে করা হয়, তারপরে যদি দুধটা কেটে যায় বা ফেটে যায় তাহলে সেটা মোটেও ভালো লাগে না, জিনিসটাও খেতে ভালো লাগে না, আর পরিশ্রমটাও একেবারে বিফলে চলে যায়। সেইভাবেই আমি একটা টিপস দেখাবো। আমার প্রথম টিপস হলো, এই যে দুধ টকবক করে ফুটছে, যেই গুড় দিয়ে পায়েস করব একটা বাটির মধ্যে সেই গুড় একটু নিয়ে নেব অল্প করে। নিয়ে এবার কি করব, ফুটন্ত দুধ এই গুড়ের মধ্যে দিয়ে দেব। গুড়ের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব, দেখব যে দুধটা ফেটে বা কেটে যাচ্ছে কিনা। যদি ফেটে বা কেটে যায় তাহলে আমি গুড়টা কি করব সেটা আমি পরে দেখাচ্ছি। এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। আমি এবার চাল দিয়ে দিচ্ছি দুধের মধ্যে।
চাল আমি দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে ফুটতে থাকুক। এবার দেখুন এই যে দুধের বাটিটা দেখাচ্ছি, যেটার মধ্যে আমি গুড় ছিল আর দুধ মিশিয়ে নিলাম, ফুটন্ত দুধ। দুধটা ফাটেও নি কাটেও নি, তাহলে বুঝতে হবে গুড়টা ভালো। তো তাও আমি কি করি, গুড় দিয়ে পায়েস করলে ফুটন্ত অবস্থায় আমি গুড় দেই না। গুড় কিভাবে দেই সেটা আমি একদম লাস্টে দেখাবো। সেটা করলে একদম নিশ্চিন্ত, দুধ ফেটে বা কেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। যদি পাটালি গুড় হয় একটু ভারী কিছু দিয়ে একটুখানি গুঁড়ো করে নেবেন। এবার পায়েসটা হোক। আর আমি গুড়ের পায়েসে কখনো তেজপাতা এলাচ এগুলো দেই না, কেন কি গুড়ের নিজস্ব একটা স্মেল আছে তো, আমার মনে হয় তেজপাতা বা এলাচ দিলে স্মেলটা একটু অন্যরকম হয়ে যায়। ওই জন্য গুড়ের পায়েসে আমি তেজপাতা আর এলাচ দেই না। পায়েসের চালটা প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। যখন এরকম পায়েসটা বেশ ঘন হয়ে আসবে তখন টেম্পারেচারটা কমিয়ে দিয়ে ঘন ঘন একটু নেড়ে দিতে হবে, নাহলে নিচে পোড়া লেগে যেতে পারে। আর পায়েস পুড়ে যাওয়া মানে সেটা একেবারে ফেলে দেওয়ারই মতো হয়ে যায়, আর খাওয়া যায় না। একদম ঘন হয়ে গেছে ক্ষীরের মতো। আমি এবার কি করব, এই ইন্ডাকশানটা অফ করে দেব। আমি কিন্তু এখন গুড় দেব না, এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। এই যে দুধটা গুড়ের মধ্যে যে গুলেছিলাম, দুধ এখনও কাটেনি, মানে গুড়টা ভালো, তাও আমি ফুটন্ত অবস্থায় গুড় দেব না। গুড়টা দেব আমি এই পায়েসটা যখন উষ্ণ গরম থাকবে তখন আমি গুড়টা দেব। মানে একদম ঠান্ডা হয়ে যাবে না, আবার অনেকটা গরম থাকবে তা না, উষ্ণ গরম থাকবে তখন আমি গুড়টা দেব। এখন এই অবস্থায় আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব।
আমি প্রায় কুড়ি মিনিট পর ফিরে এলাম। এবার আমি দিয়ে দেব গুড়। এখনও যথেষ্ট গরম আছে, ধোয়া উঠছে। এবার আমি দিয়ে দেব গুড়। প্রথমে দিচ্ছি এই যে দুধের মধ্যে যে গুড়টা গুলে রেখেছিলাম, এই গুড়টা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি এই গুড়টা। উষ্ণ গরম থাকতে গুড়টা দেবে, তাহলে কি গরমে গুড়টা গলেও যাবে, আবার দুধটা ফেটে বা কেটে যাওয়ারও চান্স থাকবে না। আর যদি পাটালি গুড় হয় তাহলে একটা ভারী কোনো কিছু দিয়ে পাটালি গুড়টাকে ফাটিয়ে নিয়ে তারপরে দেবেন। এবার দিয়ে দিচ্ছি লিকুইড গুড়টা। এবার আমি পুরো পায়েসটা মধ্যে মিশিয়ে দেব। পুরো গুড়টা পায়েসের মধ্যে মিশে গেল। এবার আমি নামিয়ে নেব। তাহলে এই শীতে নিশ্চিন্ত মনে খান গুড়ের পায়েস এবং বাড়ির সদস্যদেরও বানিয়ে খাওয়ান। আমার এই পায়েসের টিপস বা রেসিপি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।